রাত 3টার সময় ইউনূসের ওই স্বরাষ্ট্র উপদেষ্টা প্রেস কনফারেন্স করে আর বলে আইন শৃঙ্খলা স্যাটিসফ্যাক্টরি। তার ফ্যাক্টরিটা কিসের? নারী ধর্ষণের ফ্যাক্টরি, হত্যার ফ্যাক্টরি, লুটপাটের ফ্যাক্টরি, ডাকাতির ফ্যাক্টরি, খুনির ফ্যাক্টরি। সে সেই ফ্যাক্টরি খুলে বসে এখন যখন দেখছে যে শত শত নারী ধর্ষিত হচ্ছে, শত শত বাড়িঘর লুটপাট হচ্ছে, কোটি কোটি স্থাপনা যখন ধ্বংস হয়ে যাচ্ছে, উনি খুব স্যাটিসফাইড। কাজে এই ফ্যাক্টরি বন্ধ করতে হবে। এই স্যাটিসফ্যাক্টরি আমাদের উপদেষ্টা কি নাম, লে জে জাহাঙ্গীর, তার হাত থেকে এবং তার যে ওস্তাদ ওই জঙ্গিবাদী ইউনূস, এদের এবং তার উপদেষ্টা আর ওই সমন্বয়, এদের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। তার জন্য প্রত্যেকে যার যা কিছু আছে সব নিয়ে তৈরি থাকতে হবে, সাধারণ মানুষের কাছে যেতে হবে। দোকানদার থেকে শুরু করে শ্রমিক, কৃষক, নারী সমাজ, এমনকি আজকে মসজিদ ভাঙা, দরগা শরীফ ভাঙা, পীর মাশায়েখদের, ওলামাদের, তাদেরকে অপমান করা, কাজে তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। সব শ্রেণী পেশার মানুষের সাথে যোগাযোগ করে সবাইকে নিয়ে মাঠে নেমে এদেরকে তাড়াতে হবে। এবং তাড়ানো না, এদের বিচার করবো আমরা, প্রত্যেকের বিচার করব। সেই বিচার করার জন্য সবাইকে সর্বশক্তি দিয়ে নামার জন্য আমি আহ্বান জানাচ্ছি।